স্বাগত সবাইকে। চলো আজকে একটু ঘনমূল নিয়ে একটু আলোচনা করা হোক। বেসিক ব্যাপারটা একটু কি, বেসিক ব্যাপারটা একটু দেখে নি। ধরে নাও তোমাকে একটা সংখ্যা বলে দেওয়া হলো 8। 8কে ঘনমূল কত হয়? সঙ্গে সঙ্গে আমরা লিখে ফেলতে পারি 2। মানেটা কি? মানেটা এটা হচ্ছে, যদি চিহ্নের সাহায্যে যদি বলা হয়, চিহ্নের সাহায্যে বললে 8, এরকম একটা লাঙলের ফলা, সেটাই চিহ্ন, এখানে 3 বসানো হলো, মানে এটা হচ্ছে 2। কিভাবে আসছে আমরা বেসিক যেটা জানি সেই অনুযায়ী যদি আমরা ব্যাখ্যা করি, 8কে লেখা যায় 2 গুণ 2 গুণ 2। ক্লিয়ার ব্যাপারটা? তিনটে দুইয়ের গুণফল হিসাবে আসছে বলেই 8-এর cube root অর্থাৎ ঘনমূল হচ্ছে 2। এটা তো ছোট সংখ্যা, আমরা সহজেই নির্ণয় করতে পারলাম। যদি একটু বড় সংখ্যা দিয়ে দেয়, ধরো 4913, 4913, এইটার যদি ঘনমূল বের করতে বলে, অর্থাৎ cube root of যদি 4913 যদি হয় তাহলে কত হবে? এইটাই চট করে বের করার নিয়মটা আজকে আমরা শিখে নেব। যদি শিখতে হয় তাহলে আমাদের এই চার্টটা একটু মুখস্থ রাখতে হবে। কিরকম? 1-এর কিউব 1, 2-এর কিউব 8, 3-এর কিউব 27, 4-এর কিউব 64। খেয়াল করে দেখো একদম 10 কিউব অব্দি নিয়ে নিয়েছি। তার মধ্যে এককের ঘরের সব অঙ্কগুলো লাল কালি দিয়ে আমি নিয়েছি। মূল জায়গাটাই হচ্ছে এই এককের অঙ্কটাকে নিয়ে একটু ভাবনা চিন্তা করা। এককের অঙ্কগুলো 1 2 3 4 5 6 7 8 9 0 সব এসছে। এই জায়গাটার মধ্যেই আমাদের টোটাল বিষয়টা লুকিয়ে আছে। এইবার আমাদের যেটা করতে হবে, প্রথমে লাস্ট অঙ্কটা আমরা একটু কনসিডার করি। কত আছে? 3। 3 কার হোল কিউব করলে, এই 3 কার হোল কিউব করলে আসছে? খেয়াল করে দেখো, এই 7-এর হোল কিউব করলে আসছে। আর কিন্তু অন্য কারোর হোল কিউব করলে এখানে তুমি 3 পাবে না। তাহলে তুমি চোখ বুজে আনসারের প্রথম এককের অঙ্কটা 7 লিখে দেবে। এইবার সব সময়ের জন্য একটা, দুটো, তিনটে, তিনটে ঘর বাদ দিয়ে এখানে একটা দাগ দিয়ে দেবে। ক্লিয়ার? তারপরের অঙ্কটা কত আছে? 4। 4টা কার কার মাঝখানে আছে, এই কিউব গুলো নিয়ে এবার ভাবতে হবে। 1-এর কিউব করলে 1, 2-এর কিউব করলে 8, অর্থাৎ 1-এর কিউব এবং 2-এর কিউব এই দুজনের মাঝখানে আছে। এর মধ্যে ছোট যেটা সেটাকেই আমাদের আনসারের মধ্যে নিতে হবে। 1-এর কিউব আর 2-এর কিউবের মধ্যে ছোট কোনটা? 1, এখানে লিখে দাও। তুমি ক্যালকুলেটরে টেস্ট করে দেখতেই পারো 17-এর হোল কিউব করলে 4913 আসছে কিনা।
আচ্ছা, আরেকটু টেস্ট করার জন্য একটা বড় সংখ্যা নিই। ধরো তোমার কাছে একটা সংখ্যা দেওয়া আছে 5 9 3 1 9, এর ঘনমূল বের করতে হবে, অর্থাৎ চিহ্নটা দিয়ে দিই। কি টেকনিকটা? 9, শুধু এককের অঙ্কটা দেখো, 9 কাকে হোল কিউব করলে আসছে? এই যে 9 কে, তাহলে আনসারের জায়গায় প্রথমে তুমি 9 লিখে দাও, পরিষ্কার। এবার 1 2 3, 3-এর পর একটা দাগ টেনে দাও, দিলাম, থাকলো কত? 59। 59 কোন কোন দুটো হোল কিউবের মাঝখানে আসছে টেস্ট করে নাও। একের কিউব 1, দুইয়ের কিউব 8, তিনের কিউব 27, চারের কিউব 64। তাহলে এই তিনের কিউব আর চারের কিউবের মধ্যে 59 সংখ্যাটা আছে, তার ছোটটা নিতে হবে, তাহলে 3। আনসার বেরিয়ে গেল 30। তবে এর কিন্তু কিছু সীমাবদ্ধতা আছে, সেটাও একটু বলে দিই, না হলে আলোচনাটা অসম্পূর্ণ থেকে যাবে। এই সংখ্যাগুলো যদি আমি একটু বাড়িয়ে বাড়িয়ে দিই তখন কি হবে? তখন আসলে এই 11-র কিউব, 12-র কিউব এইগুলো মুখস্থ রাখতে হবে। এটাই লিমিটেশন। যে যত বেশি মুখস্থ রাখতে পারবে তার তত বেশি এদিকে সুবিধা হবে। 3 ঘর বাদে কিন্তু আমার এখান থেকে বের করে আনতেই হবে। সাধারণত আমাদের দৈনন্দিন যে ম্যাথামেটিক্স আমাদের করতে হয় তাতে 10-এর বাইরে খুব একটা বেরোতে হয় না, এর মধ্যেই অঙ্কগুলো থেকে যায়। নিজেরা প্র্যাকটিস করবে, নিজেরা ক্যালকুলেটরে একটা ব্যাক মেথড করবে। ধরে নাও 43 × 43 × 43, তিনটে গুণ করবে ক্যালকুলেটারে, গুণ করে রেজাল্টটা দেখে নেবে। সেই রেজাল্টটা যেভাবে শেখানো হলো সেইভাবে তোমরা টেস্ট করে নিজেদের প্র্যাকটিসের মধ্যে রাখবে। আশা করি সবাইকে বোঝাতে পারলাম, অবশ্যই ভালো লেগেছে আশা করি। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দিও। আজকে এই পর্যন্ত, আজকের জন্য টাটা, বাই।